আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। 2024 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। আজ 3 তারিখ, ফেব্রুয়ারি মাসের 3 তারিখ এই নোটিশটি প্রকাশ করা হয়। আমি নোটিশের উপর ক্লিক করে দিচ্ছি, দেখব কয় তারিখ থেকে কয় তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। 2024 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2024 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় নিম্নবর্ণিত তারিখ অনুযায়ী বৃদ্ধি করা হলো। উক্ত সময়ের মধ্যে ফর্ম পূরণের যাবতীয় কাজ সম্পন্ন করতে হবে। নির্ধারিত তারিখের পর ফর্ম পূরণের যাবতীয় কার্যক্রম স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে বিধায় যথাসময়ে পরীক্ষার্থী ও কলেজকে ফর্ম পূরণ সম্পর্কিত সকল কাজ সম্পন্ন করতে হবে। অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও কলেজে জমা দেওয়ার তারিখ হচ্ছে 7/2/2026 হতে 16/2/2026, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 7 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত সময় বৃদ্ধি করা হয়েছে। শিক্ষার্থীর ডাটা নিশ্চয়ন করার তারিখ কলেজ কর্তৃক 17/2/2026। সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দেওয়ার তারিখ হচ্ছে 18/2/2026 হতে 19/2/2026 পর্যন্ত। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা যারা এখনও ডিগ্রি দ্বিতীয় বর্ষের ফর্ম পূরণ করেন নাই, আপনাদের 7 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত সময় আছে। ফেব্রুয়ারি মাসের 7 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত সময় আছে, আপনারা এর ভিতরে করে ফেলবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।